অনেক অনেক দিন আগের কথা। রূপকথার মতো সুন্দর একটি গ্রাম ছিল, যার নাম শ্যামলপুর। পাখির কলকাকলি আর নদীর কুলুকুল শব্দে গ্রামটির ঘুমো ভাঙত। সেই গ্রামে বাস করত দুই ভাই। একই মায়ের পেটের ভাই হলেও তাদের স্বভাব ছিল আকাশ পাতাল তফাত। বড় ভাইয়ের নাম রতন। সে ছিল ভীষণ ধনী। তার ছিল মস্ত বড় ইটের দালান, গোলা ভরা ধান আর সিন্দুক ভরা টাকা। কিন্তু তার মনের ভেতর ছিল শুধুই লোভ আর অহংকার। কারো বিপদে সে এক পয়সা দিয়েও সাহায্য করত না। অন্যদিকে ছোট ভাই মানিক ছিল খুব গরিব। তার থাকার জন্যে ছিল একটি ভাঙা কুঁড়ে ঘর, পরনে থাকত তালি দেওয়া কাপড়। কিন্তু মানিকের মনটা ছিল আকাশের মতো উদার। নিজের খাবার না থাকলেও সে অভুক্তকে খাবার দিত। একদিন দুপুরের ঘটনা। রতন তার বারান্দায় বসে পোলাও আর মাংস খাচ্ছিল। খাবারের গন্ধে বাতাস ভারী হয়ে উঠছিল। ঠিক তার উল্টো দিকে মানিক তার স্ত্রীকে নিয়ে সামান্য নুন আর পান্তা ভাত খাচ্ছিল। রতন জানলা দিয়ে মানিককে দেখে ব্যঙ্গ করে বলল, কিরে মানিক, তোর কি কোনোদিন ভাগ্য ফিরবে না? সারা জীবন ওই পান্তাই খাবি? মানিক শান্ত মুখে উত্তর দিল, দাদা, সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছেন তাতেই আমি খুশি। সৎপথে থেকে নুন ভাত খাওয়াও শান্তির। রতনের এই কথা ভালো লাগল না। সে মুখ ঘুরিয়ে নিল। পরদিন সকালবেলা মানিকের ঘরে এক মুঠো চালও নেই। বাধ্য হয়ে সে কুঠার কাঁধে নিয়ে বনের পথে রওনা দিল। তার উদ্দেশ্য কাঠ কেটে বাজারে বিক্রি করা। বনের পথটি ছিল আঁকাবাঁকা। হাঁটতে হাঁটতে মানিক অনেক গভীরে চলে গেল। হঠাৎ তার কানে এলো একটি করুণ শব্দ, কি কি। মানিক ঠমকে দাঁড়াল। শব্দটা আসছে একটি বড় বটগাছের নিচ থেকে। কাছে গিয়ে সে দেখল একটি ছোট্ট রঙিন পাখি যন্ত্রণায় ছটফট করছে। পাখিটির ডানা ভেঙে গেছে, শরীর দিয়ে রক্ত ঝরছে। মানিকের মনে পড়ে গেল, আজ কাঠ না কাটলে তার ঘরে চুলো জ্বলবে না। কিন্তু এই পাখিটিকে ফেলে সে কীভাবে যায়? নিজের কষ্টের কথা ভুলে মানিক পাখিটিকে হাতে তুলে নিল। বনের লতাপাতা চিবিয়ে ক্ষতস্থানে লাগিয়ে দিল। নিজের বোতল থেকে একটু জল পাখিটির মুখে দিল। ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। ধোঁয়ায় চারপাশ আচ্ছন্ন হয়ে গেল, আর সেই ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধা। তিনি সাধারণ কেউ নন, তিনি ছিলেন সেই বনের বনদেবী। বনদেবী বললেন, বাবা মানিক, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম। নিজের পেটের খিদের কথা ভুলে তুমি এই তুচ্ছ পাখিটির প্রাণ বাঁচালে। তোমার সততায় আমি মুগ্ধ।
বনদেবী তার ঝুলি থেকে বের করলেন একটি সাধারণ দেখতে বাঁশের ঝুড়ি। তিনি বললেন, এই নাও তোমার পুরস্কার। এটি একটি জাদুর ঝুড়ি। যখনই তোমার খাবারের প্রয়োজন হবে, একে বলবে, ঝুড়ি, আমাকে খাবার দাও। এটি তোমাকে সুস্বাদু খাবার দেবে। কিন্তু সাবধান, কখনোই নিজের প্রয়োজনের বেশি চাইবে না। লোভ করলেই সব শেষ হয়ে যাবে। মানিক ঝুড়িটি নিয়ে বাড়ি ফিরল। সে তার স্ত্রীকে সব খুলে বলল। সেদিন রাতে মানিক ঝুড়িকে বলল, ঝুড়ি, আমাদের জন্যে সামান্য খাবার দাও। মুহূর্তের মধ্যে ঝুড়ি থেকে গরম ভাত, মাছ আর নানা পদের তরকারি বেরিয়ে এলো। মানিক ও তার স্ত্রী পেট ভরে খেল এবং বাকি খাবার গ্রামের গরিব মানুষদের বিলিয়ে দিল। এভাবে দিন কাটতে লাগল। মানিকের আর কোনো অভাব রইল না। তার স্বাস্থ্য ভালো হল, মুখের হাসি ফিরে এলো। কিন্তু এই পরিবর্তন রতনের নজরে এড়াল না। সে ভাবল, ব্যাপার কি? মানিক তো এখন আর কাঠ কাটতেও যায় না, তাহলেও এত ভালো ভালো খাবার পায় কোথায়? নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে। আজ রাতেই এর খোঁজ নিতে হবে। অমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। রতন চুপি চুপি মানিকের ভাঙা জানলার পাশে গিয়ে দাঁড়াল। সে দেখল মানিক ঝুড়ির সামনে হাত জোড় করে বলছে, ঝুড়ি, এক বাটি পায়েস দাও। আর অমনি শূন্য থেকে এক বাটি পায়েস চলে এলো। রতন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার লোভ লকলকিয়ে উঠল। সে মনে মনে বলল, ওই ঝুড়ি আমার চাই, ওটা পেলে আমি এই দেশের রাজা হয়ে যাব। পরদিন সকালে মানিক যখন বাইরে গেল, রতন সুযোগ মুছে তার ঘরে ঢুকল। সে জাদুর ঝুড়িটি চুরি করে নিজের ইঁটের দালানে নিয়ে এলো। রতন খুশিতে নাচতে লাগল। সে দরজা জানালা সব বন্ধ করে দিল, যাতে কেউ দেখতে না পায়। সে ঝুড়িটিকে মেঝের ওপর রেখে বলল, শোন ঝুড়ি, মানিকের মতো সামান্য ভাত মাছ আমার দরকার নেই। আমি চাই সোনা দানা। আমাকে একশো মোহর দে, এক্ষুনি দে। কিন্তু ঝুড়ি নড়ল না, কিছুই দিল না। রতন রেগে গিয়ে ভাবল, ও, এটা শুধু খাবার দেয়, ঠিক আছে। সে চিৎকার করে বলল, ঠিক আছে, আমাকে মিষ্টি দে, আমার ঘর যেন মিষ্টিতে ভরে যায়, দে মিষ্টি দে। বনদেবীর শর্ত ছিল প্রয়োজনের বেশি চাওয়া যাবে না, কিন্তু রতন তো তা জানত না। ঝুড়ি কাজ শুরু করল। ঝুড়ি থেকে অনবরত মিষ্টি বেরোতে লাগল। একটি, দুটি, একশো, হাজার। কিছুক্ষণের মধ্যে ঘর মিষ্টিতে ভরে গেল। রতন প্রথমে খুশি হল, কিন্তু তারপর ভয় পেয়ে গেল। থাম, থাম বলছি, আর মিষ্টি চাই না। কিন্তু ঝুড়ি থামল না, কারণ রতন থামানোর মন্ত্র জানত না, আর সে লোভের সীমা পার করে ফেলেছিল।
হঠাৎ মিষ্টির বদলে ঝুড়ি থেকে বেরোতে শুরু করল কাদা, গোবর আর বড় বড় ব্যাঙ। দেখতে দেখতে রতনের সুন্দর ঘর নোংরা আবর্জনায় ভরে গেল। রতন কাদায় ডুবে যেতে লাগল। সে চিৎকার করতে লাগল, বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও, আমি মরে গেলাম। দাদার চিৎকার শুনে মানিক দৌড়ে এলো। সে এসে দেখল রতনের ঘরে রেকি হাল। মানিক বুঝতে পারল দাদা লোভের ফাঁদে পড়েছে। সে দ্রুত বনদেবীকে স্মরণ করে এবং বলল, হে মা বনদেবী, আমার দাদাকে ক্ষমা করে দাও। ঝুড়ি, তুমি শান্ত হও। মুহূর্তের মধ্যে ঝুড়ি শান্ত হল। ঘর আবার আগের মতো পরিষ্কার হয়ে গেল। রতন লজ্জায় মানিকের দিকে তাকাতে পারছিল না। তার দামি পোশাক কাদায় মাখামাখি। রতন কেঁদে বলল, মানিক, আমাকে ক্ষমা করে দে ভাই, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম। তোর ভাঙা ঘরে সুখ আছে, আর আমার অট্টালিকাতেও থেকে শান্তি নেই। আমি আমার ভুল বুঝতে পেরেছি। নেপথ্য থেকে বনদেবীর কণ্ঠ ভেসে এল, রতন, মনে রেখো, লোভ মানুষকে ধ্বংস করে আর সন্তুষ্টি মানুষকে প্রকৃত সুখী করে। সেদিন থেকে রতন সম্পূর্ণ বদলে গেল। সে তার ধন সম্পদ গ্রামের মানুষের কল্যাণে খরচ করতে শুরু করল। দুই ভাই আবার মিলেমিশে সুখে শান্তিতে বাস করতে লাগল। শ্যামলপুর গ্রামটি আবার আগের মতো আনন্দে ভরে উঠল।